আমার বাবা মরার আগে বাবা ময়রা গেছে রে আপনার বলেন তো এটা কিসের কান্দ বড় ভাইসা বলতেছে পাগলি কান্দিস না যে খাট বাবা দিবার সাথে সেই খাট আমি দেবো রে কান্দিস না বাবা গ্রীণের মধ্যে রাখিস না রে ঋণের মধ্যে রাখিস না তখন এই কান্দা বন্ধ করে কিছুক্ষণ পরে শয়তান বলতে থেকে রে বড় ভাই যে খাট দিবার চলে কিন্তু ল্যাপ তো তখন আবার আমার বাবা ময়রা গেছে রে মরার আগে খাট দিবার চাঁচিল সেই খাট বড় ভাই দিবি কিন্তু ল্যাপ তো দিবি কে আমার বাবা ময়রা গেছে রে ছোট ভাই বলতে তো কান দিস না ল্যাপ তো সকি দেব ওই সাইডে যা বলতেছে মানুষ বুড়া হলে মরবি বুড়া হলে মরবি রে প্রথম এগারো সাড়ে দাম হজ করতে গেলাম নবী রওজার পাশে যায় আমি একটা হাত তুলছি বুঝলেন এভাবে কত কবরের পাশে যায় দুই হাত তুলে দোয়া করলাম রে আর আল্লাহ নবী রওজার পাশে করা যাবি না আমি দেওয়ালের সাইডটা লোক লোক করে হাত তুলছি কোথ থেকে দৌড়ে আসে আমার হাতের উপর একটা ঠাসি ঠাসিতে বলে ভুললো হারাম মান্ন মানে আমার বুঝালো হাত যদি তুলবার চাও কাবার মালিকের কাছে যাও এই রওজার পাশে হাত তোলা যায় নাই আমি তখন মনে মনে করলাম পুলিশ রে তুই তো আমাকে চিনিস না রে তুই দুই টাকার পুলিশ হয়ে আমার তো নাম নকুল্ল হারাম আমি কি মাল তুই জানিস মনে মনে আর আমার ইমান বলতেছে বুঝলো তুই যত বড়ই মহলানা হো তুই ভেজাল যদি কোরআন দে বাংলাদেশ চলতো আমার মতর মৌলানা কোন জায়গায় হাত তোলা লাগবে কোন জায়গায় যাবে না আল্লাহর কোরআনই আমাকে আগে শিক্ষা দিত দরে কোন কথা ঠিক না মদিনার পুলিশ জানে যেখানে সেখানে হাত তোলা যাবে যাই হোক এক ধাক্কা খায় মধ্যে এক তেলের দোকানে গিয়ে বললাম ভাই আসল তেল আছে আসল দোকানের মালিক আমার দিকে থেকে কর্মচারী বলতে হারাম এক মান্ন হারাম পাছি রজার পাশে দোকানের যায় দোকানের কর্মচারী হোক মাল্ল ধাক্কা ধাক্কা খেয়ে বার হয়ে আসলাম একজনকে বললাম ভাই আমি কি অপরাধ করলাম আসল জয়তনে তেলতাছি আর আমাকে ধাক্কা দেবার ফেরে দিল বলে হুদুর এখানে তো নকলি নাই তা আসল চাষেন কে যখন আপনি আসল চাষেন তখন দোকানদার মনে করছে আপনি ভেজাল দেশের লোক আর ভেজাল দেশের লোক কোনো জায়গায় থাকলে আল্লাহর গজব আসতে পারে আপনার গজব মনে করে বের করে দিস আমি চিন্তা করলাম এই মলনা যদি গজব হই তাহলে আমাকে দেশের সাধারণ লোক কি আমরা দশজন এসার পাড়া বাঁটাতে বাঁটা লিছি কেউ মল্লি হামরা কেউ মল্লি হামরা ওরা দশজন ওরা কয়জন দশজন মানুষ মল্লি কে আলহামদুলিল্লাহ রে এই মাদ্রাসায় তারা পাগড়ি ভালো এরা কার সওয়াল রে সভাপতি সাহেবের বেটা আছে পাগড়ির মধ্যে নেই মাদ্রাসাতে নেই যাক আলহামদুলিল্লাহ একটা সভাপতি পাইলাম আজকে এই দুই সালে যে সভাপতির বেটা মাদ্রাসা আছে প্রধান অতিথির বেটা পাবেন না কোন নেতার বেটা মাতে সাথ পাবেন না যারাই পড়বে গরিবের সন্তান ফেতরা খা জাকাত খা চাঁদা খা খাইয়া মল জোর গলায় কথা বলবার পারবি না কথা বললে কেশের কবি করে আমার সামনার পশা খাইয়া আমার বিরুদ্ধে ফুটো আমার কিছু মানে ফ্যাক্টরি এমন দুর্বল করে দিয়েছে কথা বললি টুটি ধরবার চাই সাড়ে পনেরো বছর আলেমরা হক কথা বলার সাথে সাথে মুখের সামনে থেকে মাইক কাটে নেওয়া হতে ধরে কথা ঠিক সাফায়ের একটা হারুন বার আছে হারুন এই সারা বলে বিএনপি করে ওই তা তাবল বক্তিছে মিজান রহমান আধারের বিরুদ্ধে আবল বল বক্তিছে আরে পাগলা তোমরা যত নেতা আছো সমস্ত নেতা যদি এক ময়দানে যাও আর আজহারি যদি একলা এক ময়দানে যায় তোমাদের কর্মীকে তোমরা খুঁজে পাবো না সব আজহারির মাহফিলে চলে আসবে ধরে কোন কথা ঠিক না তোমরা জানো আল্লাহর কোরআন আকর্ষণ মানুষের কলিজায় যদি একবার জায়গা পায় শত চেষ্টা করলেও তাকে আর ফিরাতে পারবা পারবা না কারণ আমরা দেখতেছি দিন দিন মানুষ কিন্তু কোরআনের ছায়াতলে আসার জন্য পা বাড়াইছে ধর এখন কথা ঠিক কিনা এই জন্য আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ আগামীতে আমরা দেখতে চাই শুধু কোরআনের ওয়াজ নয় কোরআন মোতাবেক চলার বাংলাদেশ আমাদের সকলের দেখার নিয়ত আছে না নাই এ দরে কোন আসে না নাই একটু মনোযোগ দেওয়া শুনবেন আল্লাম নবী বলেন যাব আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া নবীর কাছে ও সাওয়া আপনারা কর না কেন নামাজের মধ্যে শিখ আছে না নাই ইয়া কানা বধু অ ইয়া কানা কার কাছে চাবেন আমার দয়াল বাবার দরবারে তে ফিরে না খালি হাতে কয়েকদিন পরে শুরু হবে ট্রাকে ট্রাকে গরু যাবি কোন কথা ঠিক কি না কোথায় যাবে দয়াল বাবা আমার এলাকার এক টাকা আরাক বলেছিলাম বাবা কোথায় যাচ্ছেন হুজুর দোয়া করবেন হুজুর বাবার দরবারে যাচ্ছে তোর কি বাপ মা নাই লাইলাতল বরাতে আপনি যত রাখায় নামাজ পড়েন আপনি যদি বাপ মার অন্তরে কষ্ট দেন আপনার একটা নামাজ আল্লাহর আল্লার কাছে কবুল হবে না কথা বলেন ঠিক তাই হুজুর বুড়া বুড়ি আসে বুড়া বুড়ি আসে বুড়া বুড়ি যায় মনে করে বাবা যদি খুশি হয় তাহলে আল্লাহ আমার প্রতি খুশি হবে একটু মনোযোগ দেওয়া শুনবেন নবী চমকে বলে খাদি যা আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া যাবে প্রথমে এগারো সাড়ে তেমন হাজ করতে গেলাম নবীর রওজার পাশে যে আমি একটা হাত তুলছি বুঝলেন এইভাবে আমরা মনাজাত করি না হাত তোলা মনে করছি নবীর রওজার পাশে কত কবরের পাশে যায় দুই হাত তোলা দোয়া করলাম রে আর আল্লাহ নবীর রওদার পাশে করা যাবে না আমি দেওয়ালের সাইড দিতে লোক লোক করে হাত তুলছি পুলিশের চোখ যে ওটি এইরকম ভাই কোথ থেকে দৌড়ে আসে আমার হাতের উপরে একটা লাঠি ঠাইছি বলে মান্য করলো হারাম মান্য মানে আমার বুঝালো হাত যদি তুলবার চাও কাবার মালিকের কাছে যাও এই রহজার পাশে হাত তোলা জায়েজ নাই আমি তখন মনে মনে করলাম পুলিশ রে তুই তো আমাক চিনিস না রে তুই দুই টাকার পুলিশ হয়ে আমার তো নামন করলো আরাম আমি কি মাল তুই জানিস মনে মনে আর আমার ইমান বলতেছে বদলু তুই যত বড়ই মহলানা হো তুই ভেজাল কারণ বাংলাদেশে আসল আইনের ওয়াজ হয় ভেজাল আইনদের রাষ্ট্র চলে যার কারণে মানুষ অধিকাংশই ভেজাল হয়ে গেছে জোরে কোন কথা ঠিক কি না যদি কোরআন দিয়ে বাংলাদেশ চলতো আমার মতো মৌলানা কোন জায়গায় হাত তোলা লাগবে কোন জায়গায় যাবে না আল্লাহর কোরআনই আমাকে আগে শিক্ষা দিত কোন কথা ঠিক কি না মদিনার পুলিশ জানে যেখানে সেখানে হাত তোলা যাবে এই আমার উপর হাতের উপর লাঠি মারতে হাতি তাই যাই হোক এক ধাক্কা খেয়ে মদিন এক তেলের দোকানে গিয়ে বললাম ভাই আসল জয়দিন তেল আছে আসল দোকানের মালিক আমার দিকে তাকে কর্মচারী বলতেছে হারাম পাশে দোকানে এক যায় দোকানের কর্মচারী হোক মানল ধাক্কা ধাক্কা খেয়ে বার হয়ে আসলাম একজনকে বললাম ভাই আমি কি অপরাধ করলাম বারে আসল জয়তনে তেল কাছি আর আমাকে ধাক্কা দেবার ফেরে দিল বলে হুদুর এখানে তো নকলই নাই আসল চাষেন যখন আপনি আসল চাষেন তখন দোকানদার মনে করছে আপনি ভেজাল দেশের লোক আর ভেজাল দেশের লোক কোনো জায়গায় থাকলে আল্লাহর গজব আসতে পারে আপনার গজব মনে করে বের করে দিস আমি চিন্তা করলাম এই মলনা যদি গজব হই তাহলে আমাকে দেশের সাধারণ লোক কি এই জন্যে শুধু কোরআনের অসুল্য হবে না বাস্তবে আল্লাহর কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে ধরে কোন কথা ঠিক কিনা খাতিজা বললেন এ রাসুল আল্লাহ আমি আপনার কাছে যা চাই তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে আপনি তো তিনবার নাউজুবিল্লা করলেন আমি আপনার কাছে যা চাই তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে চুম করছে খাতিজা আল্লাহর নাই এই কথা আপনি কিভাবে বলেন খাতিজা বলে হুজুর আপনি বলেন তো আল্লাহর বউ আসা নবী কয় আমি তো এইদিকে চিন্তা করিনি খতে যা বলে হুজুর আপনি তো খালি যা জানেন তাইখন কম মায়ান্তিক अनिल হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা আপনি নিজের ইচ্ছা একটা কথাও বলেন না আপনি যা বলেন কে বয় আরো জোরে আল্লাহ হুজুর মনে করুন আপনার সঙ্গে আমার বিয়া হয় নাই গভীর রাতে যখন আমি বলে আল্লাহ আমি খাদিজার পেটে একটা বাচ্চা দেন আপনি বলেন তো আল্লাহকে আমার পেটে বাচ্চা দিবে রাসুল বলে দিবার পারবে কিন্তু দিবে না একজনকে দিয়াই তো যেই বিপদ মরিয়মের পেটে স্বামী ছাড়া বাচ্চা দিয়ে জাকের নবীকে যে কষ্ট দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত স্বামী ছাড়া আর কোন নারীর পেটে পুরুষের পর্শ ছাড়া কোন নারীর পেটে আর বাচ্চা আসবে কথা কন্যা কেন আসবে যদি আগেকার নিয়ম তো চোদ্দই ফেব্রুয়ারি মেয়েরা বলতো আল্লাহ পেটত দিলে আমি কি করবো আরে আর হবি না মা আর চিন্তা করো না চোদ্দোই ফেব্রুয়ারি বাতিল সোনাল্লাহ কর ভ্যালেন্টাইন ডে বিশ্ব ভালোবাসা দিবস মুসলমান পায়ের তলায় ফেলায় দিছে কারণ মুসলমানের ভালোবাসা কোনো এক দিনের জন্য না মুসলমানের ভালোবাসা সবসময় জরে কণ ঠিক কে না আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাস স্বামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক এই জন্য ভালোবাসা এক দিনের জন্য না ভালোবাসা হলো সব সময় খাদিজা বলতে আমি আপনার কাছে তিনটা জিনিস চাই হুজুর এই তিনটা জিনিস যদি আপনি দিবার চান তাহলে আমি আর কবরকে নিয়ে কোনোদিন না আমি আর মৃত্যুকে নিয়ে কোনোদিন পরোয়া করব না রাসুল বলে খাদিজা আমার কাছে আপনি কি চাবেন সেই তিনটা জিনিসকে আমি আপনাকে দিবার পারবো বলতে যে হুজুর আপনি দিবার পারবেন কিন্তু আল্লাহ দিবার পারবে না নই বললেন তাহলে বলেন কি তিনটা জিনিস বলে কোরানের প্রথম পাঁচটা আয়াত ওই গারেহীরার মধ্যে আল্লাহ আপনার ওর নাজিল করেছিল ওই সময় আপনি কোরান যখন পড়তে ছিলেন না তখন ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে চাইবা ধরলো আল্লাহর পাঁচটা আয়াত আপনার ওর নাজিল হল আপনি গারহীরায় আর কোনোদিন গেলেন না ওই যে আপনার পর একটা জুব্বা ছিল ওই জুব্বাটা আপনি যত্ন করে ব্যাগের মধ্যে রাইখা দিয়েছেন মাঝে মধ্যে জুব্বাটা আপনি দেখেন সুমাখান কিন্তু জুব্বাটার পরেন না আল্লাহর নবী গো আমি খা দিয়ে যখন মরে যাব ওই জুব্বাটা আমার কাফনের কাফর হিসাবে দিয়া দিবে আমার দুই নম্বর চা হলো আপনার পবিত্র হাত দিয়া আমার দেহ কবরের মধ্যে নামায় দেবেন ও আল্লাহর নবী আমার তিন নম্বর চা হলো কবরে মাটি দিয়ে সবাই যখন চলে যাবে এমন সময় দুইটা ফেরেশতা কবরের মধ্যে ঢুকে তিনটা প্রশ্ন করবে আমি খাদিজা উত্তর দেবার পারব না আমার পক্ষ থেকে আপনি যদি উত্তর দিয়ে দেন তাহলে আপনার আমার আর কোনো টেনশন থাকলো না সঙ্গে সঙ্গে নবী খাদিজার কবলে চুমা বলে খাতিজা ওই আল্লাহর শপথ করে বলতেছি আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ আপনারা খেয়াল করেন করছেন রাসুল এখানে একটা মারাত্মক কথা বলছে যে খাতিজা আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে কে কখন মরবে এটা আল্লাহর নবীও কথা কর না কেন আল্লাহর নবীও যদি আমার আগে আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরো করবো ইনশাল্লাহ মা খাদিজার দুনিয়া থেকে বিদায় নিলেন নবীর তাকে দেখে খাদিজার প্যার থেকে নবীর মাধ্যমে আল্লাহ চারটা নিয়ে দিছে ধরে কন কয়টা দেখে চারটা মেয়ে কানতেছে। কারণ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মেয়েরা তো কানবেই আর ছেলেদের চাইতে মেয়েদের মন একটু বেশি বেশি কি নরম আবেগি আবেগী বোঝেন না ভাই দুটা কান দিচ্ছে বোন একটা কান দিচ্ছে দুই ভাই কানতেছে আমি দেখছি আমার নিজের দেখা চোখ দিয়ে পানি পড়তেছে গাল ভয়ে পড়তেছে বলে ভাই তোমরা কবর খুঁড়বার যাও দেখেন বাপের কবর খোলার কথা বলতেছে আরেক ভাই বলতেছে আর এক বাঁশ হাতে তোমরা বাঁশ কাটবার দাও কাজও করতিছে কান্দিচ্ছে আর বোন আশা করে বাপের লাশের কাছে বসে আমার বাবা ময়রা গ্যাসের রে মরা আগে খা দিবার বর্ষা সে খাটা মাঘ দি বি কে আমার বাবা ময়রা গেছে। রে আপনার বলেন তো এটা কিসের কান্দ বড় ভাই বলতেছে পাগলি কান্দিস না যে খাট বাবা দেবার চাছিল সেই খাট আমি তো কিনে দেবো রে কান্দিস না বাবা ঋণের মধ্যে রাখিস না রে ঋণের মধ্যে তখন এই কান্দা বন্ধ করে কিছুক্ষণ পরে শয়তান বলতে রে বড় ভাই যে খাট দেবার চাল কিন্তু ল্যাপ্ত স তখন আবার আমার বাবা ময়রা গেছে মরা মরার আগে খাট দিবার শাঁসিল সেই খাট বড় ভাই দিবি কিন্তু ল্যাপ তো দিবি কে আমার বাবা ময়রা গেছে রে ছোট ভাই সে বলতে তো কান দিস না ল্যাপ তো সক আমি দেবো সাইডে যা বলতেছে মানুষ বুড়া হলে মরবি বুড়া হলে মরবি আই রে আপনারা কি মনে করেন বাপ মাকে ছেলেরা দয়া করে না করে কি কিন্তু তারা পাওয়ার আশা করে না তারা বাপ মাকে জান্নাতে আশা করে আর এই মেয়েরা বলে সবাই না নবী তাকে দেখে তিন মেয়ে কানতেছে কান্নার শব্দ এক মেয়ে কানতেছে কান্নার কোনো শব্দ নেই চোখদের শুধু দরদর করে পানি পড়তেছে ওই মেয়েটার নাম হলো ফাতেমা আল্লাহ নবী ডাকতে বলেন ফাতেমা তুমি একটু আমার ঘরের মধ্যে আসো নবীর মেয়ে ফাতেমা যখন ঘরের ভিতরে আল্লাহ রাসুল ফাতেমার কপালে হাত বলে মা তোর কান্না দেখেছি ওদের কান্নার শব্দ আছে চোখের পানি কম আর তোর কান্নার শব্দ নেই চোখ দা দর দর করে পানি পড়ি হ্যাঁ আমাদের বাংলাদেশে তো দেখছি ভাই খেলে লাখ মোসে দেখেননি লাগ দেখালে ফকফত করে দেখে না কান্দার সাই কি কান্দে রে একটা আমার পানি নাই আমি হাসিনার শোখের দিকে বহুত দিন তাকাতি ভাই পানি দেখবে আর ভাইনি খালে লা লাক দেখ লাক দেখ চিকান করবে কান্দা হলো এলা খনিকের সাথে আরো এরকম জীবন মেরাও তাদের সাথে রহস্য করল জোরে কোন কথা ঠিক কেন ভাইয়ে একটা হলো অভিনয় একটা হলো কান্না খালেদা জিয়াকে যখন বাড়ির থেকে বাইর করে দিয়েছিল তখন খালেদা কিন্তু কানছিল আর বলছিল বিচার দিলাম আল্লাহর কাছে বিচার দিলাম জনগণের কাছে মনে আছে আপনাদের দেখছে চোখ দিয়ে দর করে পানি পড়তেছে স্বামীর পিতা যে একটু বিজড়িত ঘর স্মৃতি বিজড়িত ঘর থেকে তাকে বের করে দেওয়া হলো তারপরে তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো তিনি সেদিন বিচার দিয়েছিলেন কার কাছে সাইদি সাহেবকে যখন জেল থেকে হাসপাতাল নিয়ে হত্যা করা হলো তখন হত্যার আগে তিনি কিন্তু বিচার আল্লাহর কাছে দিয়ে গেছে কি কারণ কথা বলেন ভাই কথা বলেন সুপ্রিম কোর্ট যখন আর কোনো বিচার করে না তখন প্রত্যেকটা মুসলমান একটা জায়গায় বিচার দেয় তিনি হলেন আমাদের আল্লাহ তোর বিচার আল্লাহ করবি রে তোর বিচার আল্লাহ করবি ঠিক কিনা কথা কর না কেন আল্লাহ করেনি করেনি আল্লাহর ম্যার দুনিয়ার বার ওরে কেরামত এমন সাকায় মারবে আল্লাহ করতে পারবা না কোনো মত আল্লাহ ধরে না ধরে না ধরে না কিন্তু ধরলে আমার আল্লাহ ছাড়ে না নবী বললেন ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করে গেছে দুইটা জোরে বলেন কয়টা এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একাই গোসল করার লাগবে তোমার মাকে তুমি একাই গোসল করার লাগবে ফাতেমা বলে বাবা আমার আরও তিনটা বোন আছে ওই তিনটা বোন যদি আমাকে সহযোগিতা করতে চাই নই বললেন ফাতেমা কারো সহযোগিতা নেওয়া চলবে না তোমার মা শুধু বলেছে আমার কানে কানে আমার ফাতেমা যেন একা একাই আমাকে গোসল করায় দেয় নবী বললেন ফাতেমা দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে তোমার অন্য তিনটা বোনকে তুমি সঙ্গে নেবার পারবে না শুধু তোমার মাকে তুমি একা একাই কাফনের কাপড় পরাবা একা একাই গোসল করায় দিবা একা একাই কাফনের কাপড় পরায় দিবা ফাতেমা বলে বাবা আমার আরও তিনটা বোন ওরা যদি সঙ্গে না নেই তাহলে ওরা তো মন খারাপ করবে গাছ বলে ফাতেমা কে কী মনে করলো সেইটা বড় কথা না ওসিয়ত পূরণ করা হলো আজি তাহলে আপনারা কি বুঝলেন মরার আগে ওসিয়ত করা যায় আছে না নাই জোরখান আছে না নাই হালাল ওসিয়ত করা লাগবে আবার এরকম বলবেন না মরার পরে আমার পাথার মধ্যে বাঁশ দিয়ে রাস্তার দিয়ে থুস ওটা ওসিয়ত না ওসিয়ত হালাল হওয়া লাগবে সারা জীবন সুদ খাছে ঘুষ খাছে মরার পরে মানুষকে আবার জেলত দিবি এরকম শয়তান আছে না নাই কথা কন না কেন ভাইরে আপনি ওসিয়ত করবেন যে আমি মরে গেলে কোনো বে যেন আমার কবর না খড়ে আপনি ওসিও করেন পারবেন না আপনার মসজিদের সামনে পাঁচজন মুসল্লিকে পাঁচ বিশং এক লাখ টাকা দিবেন আপনার টাকার অভাব দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না সেই বাড়ি যদি কোটি টাকা দেওয়া করেন যে কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খোলার জন্য আপনি এক লাখ টাকা খরচ করতে পারবেন না এই তোর সামনে কাতারে মুসল্লি তোর এক নম্বর মুসল্লি আনন্দ সঙ্গে সঙ্গে দশ বছর তো দেখতেছি তো তকবির সাথে নামাজ পড়িস আমি মরে গেলে ভাই এই বিষাদার করে হাদিয়া দিলাম হাদিয়া রে আমার কবরটা খুলে দিবি আর আগে যদি মরিস মাপ পাবো অসুবিধা কি মসজিদের মোয়াজ্জিনকে যা তিরিশ হাজার টাকা বলবেন মোয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আপনি আমার গোসল করায় দিবেন আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির চাইতে উত্তম কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে নামাজের জন্য আহ্বান করে তার মাতা সবার চাইতে উপরে থাকবে নূরের একটা টুপি আল্লাহ তালা কুদরুতে হাত দিয়া পরায় দিবে ওই মহান ব্যক্তির নাম হলো কি ওসিয়ত করা যাবে না আর আমরা কি মরার সাথে সাথে ওরাই পাঁচজন যা বলতেছে ভাই আপনার তো বাদ মূল্য আমরা কবর ঘুরবর যাচ্ছি পাঁচ সিগারেট দেন ভাই তো কি করবি বিপদে পড়া পাঁচ সিগারেট দিছে আর ওটি থেকে জলান শুরু করছে সিগারেট পাই আর বসা থাকে একজন কবর খুঁটতেছে উনিও টানতেছে একজন মাটি তুলতেছে উনিও টানতেছে একজন সমান করতেছে উনিও টানতেছে একজন দেখা দিচ্ছে দাগ করে উনিও টানতেছে পাঁচটা সিগারেট যদি এই সামান্য জায়গার মধ্যে টানা শুরু হয়ে যায় আপনার বলেন তো ফেরেস আশেপাশে থাকতেই একটা ফেরস্তা গোরস্থান নাই সব রাস্তাত খাওয়াই আস আল্লাহ ফেরস্তা কবরস্থান বাদে রাস্তাত কেন আল্লাহ যে বিড়ি খাওয়া খাচ্ছে আল্লাহ এই দুর্গন্ধ তো ফেরস্তারা সহ্য করতে পারে না এমন বিড়ি খাওয়া খাচ্ছে দেখবেন যে লোকটা বিড়ি খায় ওর বালুশ লাগ দেবেন বালুশ গন্ধ ওর পাঞ্জাবি থাক দেবেন পাঞ্জাবি গন্ধ ওর টুপি থাক দেবেন টুপি গন্ধ ওই যে ঘর থাকে ওই ঘর দুর্গন্ধ জোরে করে কথা ঠিক কিনা এখন পাঁচজন কবর ধন্য আলা এক প্যাকেট করে পাঁচ প্যাকেট সিগারেট যদি গোরস্থান খায় ওটা গোটা গোরস্থানের কবরের মাটি পর্যন্ত বিড়ি বিড়ি গন্ধ জোরে করে কথা ঠিক কিনা অকবরত মাটি দিয়ে সবাই চলে যাচ্ছে মনকিন নাকি লাগ ধরে ঢুকছে মনকিন নাকি মানে এখন তো প্রশ্ন করাও লাগবে রে ভাই কি করবেন কত ঢুকে দেখে ওরে ভাই সিগারেটের গন্ধ আর মাথার চুল ধরে উঠছে তখন কয় কে ভাই আপনারা কারা মন কি রে তো মন কি দেখি প্রশ্ন করা বাদ আমার চুল ধরে টানেন পরে হবি আগে বল শালা তোর কবর খুললো কে এই তোর কবর খুললো কে তুই দুনিয়াক মানুষ পাইনি এই বিয়ালা কবর খুলো দিছো ইয়ার কি মনে করেন না যে বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ির জন্য ভালো মিস্ত্রি খোঁজেন আর যেই খবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খননের জন্য ভালো মিস্ত্রির দরকার আছে না নাই জরে আছে না নাই আল্লাহ নবী ফাতেমা তুমি তোমার মাকে গোসল করা দাও নবীর মেয়ে ফাতেমা খাদিজাকে গোসল করায় দিলেন গোসল কমপ্লিট হওয়ার পরে ফাতেমা বলতেছেন বাবা এখন আমার মাকে কাফনের কাপড় পরাও বাবা কাফনের কাপড়ের কি ব্যবস্থা করেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ওই জুব্বাখানা ওই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত না দিল হয়েছে যে পরা অবস্থায় ফেরেস্তান নবীকে বুকের মধ্যে চাইপা ধরছে যে জুব্বা পরা অবস্থায় আল্লাহ তালা আর শাহ আজিম থেকে জিবরালের মাধ্যমে নবীকে তাওয়াজ্য দিয়েছে নবী ওই জুব্বাটা বের করে নে ফাতে মারা হাতে দিয়ে বললেন মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও ফাতেমা মা কান্দার বলে বাবা আমি মায়ের মুখে শুনেছি আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলেন তখন আপনি আমার মায়ের অধীনে কাজ করতেন ও বাবা তাও এত সামান্য কাজ মা বলেছে আপনি তাকে তার বাড়িতে রাখালি করতেন আর ওই রাখালিয়া বেশে মা খাদিজার দেশে রাখালিয়া বেশে মা খাদিজার দেশে নবী আমার সাগল চড়াইতেন ও গো নবী দয়ার নবী গো আপনি হলেন খাতি আপন ফোন ধরে বলেন আলহামদুলিল্লাহ ফাতেমা বলে বাবা মায়ের মুখে আমি শুনেছি আপনি যখন মায়ের বাড়িতে রাখাল ছিলেন তখন আমার মা আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করছে তো আমার মা আজকে মরার সাথে সাথে আপনি পুরাতন জুব্বা দিচ্ছেন আপনি কি নতুন কাপড় কেনার টাকা নাই সঙ্গে সঙ্গে বললেন ফাতেমা এই জুব্বাটা আমি তোমার মাকে দিচ্ছি না মা এই জুব্বাটা তোমার মা আমার কাছে চাইছে ফাতেমা বলে বাবা আমার মা এই জুব্বা সাওয়ার পিছনে কারণ কি আল্লাহ নবী বলেন ফাতেমা এইটা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় মা এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে কোরআনের সম্পর্ক যার সাথে থাকবে আপনার বলেন তো তার দাম বাড়বে না কমবে বিশ্বাস করে বলতেছেন না এমনি এমনি বিশ্বাস করেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখি আল্লাহর কোরআনের সঙ্গে যারাই সম্পর্ক করবেন আপনারা মনে করছেন তাদের দাম কম একই গাছের কাঠ থেকে একই গাছের কাঠ থেকে তিনটা জিনিস বানাচ্ছে একটা হলো সোফা একটা হলো খাট আর একটা হলো রেহাল একই গাছের কাঠ একটা খাট একটা সোফা আর একটা রেহাল আপনার বলেন তো এই তিনটার মধ্যে দাম বেশি তো বুঝলেন কোরআন যেই পড়িছে ভাই ওই রেহাল তুলে তিনটা সুমা খাতে রেহাল কয় কে রে খাট একই গাছের মধ্যে আছি রে আমি তো পায়ের কাছে পড়িসি রে অসতর্ক মুহূর্তে তাই তিনটা সুমা খেলো তোর কে খবর কি খাট কয় আমার খালি লাগতেই ভাই সোপা কয় আমার উপর পাও তুলে বসে পারে রেহার কয় খেরে পাগলা তাহলে একই গাফের মধ্যে আমরাই তিনজন ছিলাম এখন তোর কোক জন্য আর হামাক সোপা খাওয়ার জন্য কারণ কি তখন খাটার সোফা বলতে যে ভাই আমাদের সম্পর্ক হলো মানুষের সাথে আর তোর সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে কোরআনের সম্পর্ক যার সাথে সম্পর্ক হবে তার দাম বাড়বি না কমবে আপনার কাপড় হলো চারশো টাকা গস আপনার কাপড় বউ খাসতে খাসতে পায়ের তলে ফেলাই ময়লা সাফ করতেছে বউ একদিন আপনি কছেন কোরআনে কাপড়ও ময়লা হয়েছে গো ওই কাপড়টা একটু খাঁস তো ওই পায়ের তলে ফেলাবি মাত্র টাকা গছ কাপড় একে ওপর এক সিয়াল নিছে

বাপমার রোহের মাত্রা আজকে রাতে যা করবেন দান আল্লাহ কবুল করবে একটা কোরআন শরীফ এই মাদেশায় দান করা লাগবে মাত্র পাঁচশো টাকা দিবেন একটা কোরআন দানের সব আল্লাহ আপনার বাপমার কবরে দিবে এই পবিত্র রাতে আপনিও কোরআন ওলা হবেন ইনশাআল্লাহ